এক টাকা কামাই করার পুরো নেই, তার আবার টাকা চাই। বেরো দিকে, এক টাকা কামাই করে নিয়ে আসিস তো তোর দম থাকলে। বসে বসে শুধু বাপের অন্ন ধ্বংস করা, হ্যাঁ? আর তো কোনো কাজ পালি না।
বালের ঢ্যামনা সাথে বাপ শুধু টাকা চাই, শুধু টাকা টাকা টাকা, শুধু টাকা ছাড়া কিচ্ছু নেই এই দুনিয়ায়। হ্যাঁ, বালের জীবন রেখে কি লাভ? হ্যাঁ, এই দুনিয়ায় যদি টাকা দিয়ে সব কিছু হয় তাহলে আমার এই জীবন রেখে লাভ নেই, আমি এখনই মরবো বাল। কি রে, এখানে কি করিস? হ্যাঁ, মন খারাপ করে বসে আছিস কেন? ও কে রে, হাগলু? হ্যাঁ রে বাল আমি। তোর কি হয়েছে রে, এত কান্না করতেছিস কেন? আর বলিস না বাল, বাড়ি গেতে আমাকে বাবা শুধু বলে সারাদিন ঘুরে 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 বেড়াস, আর কোনো কামাই কাজ করিস না, আর এসে শুধু আমার অন্ন ধ্বংস করিস। হ্যাঁ রে বন্ধু, আর কি করবি বল, বাবা তো এরকম করে এখন বলবেই, বাবা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। তো আমরা এখন কি করবো বল তো? হ্যাঁ, এখন কি করবো, আমরা তো এখন ছোটো হয়ে আছি না, এখন আমরা কোথা থেকে ইনকাম করবো বল তো? হ্যাঁ, আর কি করবি বল, এরকম করে তো বলবি বাবা। দেখ বন্ধু, এরকম করে বলবে, কারণ বাবা মা তো একদিন গেলে থাকবে না, আমাদের সব কিছু গুছিয়ে নিতে হবে। হ্যাঁ বাল, কিন্তু এটা তো ঠিক, কিন্তু এরকম করে কি বলার কোনো মানে হয়? আমরা তো এখন অনেক ছোটো আছি না। হ্যাঁ, আর কি করবি, বাদ দে সব কথা। দেখ বন্ধু হাগলু, তুই এখান থেকে যা, আমাকে একটু একা একা থাকতে দে তো। আরে বাল, মন খারাপ কেন করছিস বাল, কি করবি আর? তুই এখানে বসে বসে মদ খাচ্ছিস? আরে বাল কি করবো তো বাল, আর বল তো? মদ খাস না, বাড়ি যা, ঠিক তোর মা তোকে কোলে তুলে নেবে দেখবি। মা কোনোদিনও সন্তানকে ফেলে দিতে পারে না। দূর বাল, আর বাড়ি যাবো না বাল, এখানে আমি মরবো। এসব অলক্ষণী কথা বলতে নেই ভাই, যা বাড়ি যা, তুই যা তো এখান থেকে যা, আমাকে একা থাকতে দে। ঠিক আছে আমি যাচ্ছি, যা ভালো বুঝিস তাই কর। না বাল, আর বাড়ি টাড়ি যাবো না বাল, বাবা আমাকে অনেক বকেছে, আজকে আমি মরবো। যাই বাল, এখান থেকে উঠি। এবারা সত্যি আর জীবন রাখবো না বাড়া, আমি এক্ষুনি মরবো বাড়া, ফাঁসি হয়ে মরবো। হে ভগবান, তুমি দেখো আমি মরছি। এরকম কষ্টের ছেলে হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। আ দেখুন বন্ধুরা, ছেলেদের অবস্থা, বাবা মা একটু কিছু বললেই বাস এই এই করবো সে করবো ফাঁসি হবো। দেখেন ভাই, এটা কিন্তু করা উচিত না, কারণ মা বাবা একটু তো শাসন করবেই। দেখেন বাবা মা কিন্তু এমনি এমনি কথাগুলো বলে না, অনেক কষ্টে বলে, বাবা মাগুলো অনেক কষ্টে কামাই কাজ করে। হ্যাঁ, এটা কিসের জন্য করে? এটা ছেলেদের জন্যই করে, যে তারা ছেলের ভবিষ্যৎটা দেখছে, আমার ছেলেটা তো বড় হয়ে গেল, পরবর্তীকালে ও কী করবে, আমার কিছু তো ওকে করাইতে হবে না। কিন্তু দেখেন আজকালকার ছেলে কিছু বোঝে না, না বুঝে শুনে দেখেন বাড়ি থেকে গালি দিয়েছে, কিন্তু এখানে এসে ও ফাঁসি হয়ে গেল। না ভাই, এটা কিন্তু করা একদমই ঠিক না। আর হ্যাঁ, তোমাদেরও বলছি, এরকম কখনো করবে না, কারণ বাবা মা চায় না যে ছেলে খারাপ হোক, বাবা মা শুধু এটাই চায় যে আমার ছেলে নাম করুক, এটা করুক ওটা করুক, খুব যাতে সুখে থাকে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, এটা শুধু আপনাদের দেখানোর জন্য হয়েছে, এরকম ভুল যেন আর কেউ করবেন না। তো টাটা বন্ধু।